সপ্তম শ্রেণী তোমাদের পরিবেশ ও বিজ্ঞানে চার অধ্যায় পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ে কয়েকটা প্রশ্ন আমি দেখাচ্ছি। এটা দ্বিতীয় পরীক্ষার জন্য তোমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখো একচল্লিশ থেকে দেখাবো, আজ কিন্তু দুটো পর্ব হয়ে গেছে, কুড়িটা কুড়ি করে প্রশ্ন দেখিয়েছি। তোমরা ভিডিওতে গিয়ে প্লে লিস্টে বা ভিডিওতে গিয়ে আগেগুলো দেখলেই পেয়ে যাবে। দেখো, একটি ধনাত্মক তড়িৎধর্মী মূলকের সংকেত লেখো। একটি ধনাত্মক তড়িৎধর্মী মূলক হলো হাইড্রক্সিল মূলক, ও এইচ মাইনাসকে বলে হাইড্রক্সিল, জলকে ভেঙে এটাকে পাওয়া যায়। একটি ত্রিপরমাণুক মৌলের নাম লেখো, ও থ্রি, ওজোন, ওজোন গ্যাস যেটা। কোন পরমাণু ভর সংখ্যা এবং পরমাণু ক্রমাঙ্ক একই? সাধারণ হাইড্রোজেন বা পেট্রোলিয়াম। এটা এটা হচ্ছে এরকম এইচ এক এক, এইচ এক এক, এইচ সেখানে লিখবে এক এক, তাহলে আমাদের মানে সাধারণ হাইড্রোজেন পেট্রোলিয়াম। চলো তারপরে যাই। পরমাণু কোন কণা রাসায়নিক বিক্রিয়ার জন্য দায়ী? ইলেকট্রন কণা রাসায়নিক বিক্রিয়ার জন্য দায়ী। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তিনটে কণা থাকে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তার মধ্যে কোনটা রাসায়নিক বিক্রিয়ার জন্য দায়ী? বেশ, মৌলের যোজ্যতা সবচেয়ে কম হতে পারে, মানে কম কত হতে পারে? মৌলের যোজ্যতা শূন্য পর্যন্ত হতে পারে। শূন্য যদি তিনটি মৌলের উদাহরণ দাও, helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো সব আছে। একটি পরমাণুর দ্বারা একটি অণু গঠিত হয় এমন একটি গ্যাসীয় মৌলের উদাহরণ দাও। একটি পরমাণুর দ্বারা একটি অণু গঠিত হয় এমন একটি গ্যাসীয় পরমাণু হলো হিলিয়াম। নিষ্ক্রিয় গ্যাসের একটি অণুতে কয়টি পরমাণু থাকতে পারে, মানে থাকে? নিষ্ক্রিয় গ্যাসের একটি অণুতে একটি পরমাণু থাকে। মৌলের যোজ্যতা সবচেয়ে বেশি কত হতে পারে? মৌলের যোজ্যতা সবচেয়ে বেশি আট হতে পারে। অসমিয়ামের যোজ্যতা আট। এ এবং বি এর মৌলের যোজ্যতা যথাক্রমে দুই এবং তিন হলে এ এবং বি মৌলটি দ্বারা উৎপন্ন যোগের সংকেত কি হবে? যোগের সংকেত হবে এ থ্রি বি টু।
এসও টু এবং S O two power minus two, S O four, S O two এবং S O four power minus two এর মধ্যে কোনটি মূলক এবং কোনটি যৌগ? এসও টু হলো যৌগ, S O four minus two power two এটা হলো মূলক। ক্যালসিয়াম ক্যালসিয়াম এবং নাইট্রোজেনের মৌল দুটির মধ্যে কোনটি একাধিক যোজ্যতা আছে? ক্যালসিয়াম এবং নাইট্রোজেনের মৌল দুটির মধ্যে নাইট্রোজেন মৌলটি একাধিক যোজ্যতা আছে। নিয়ন এবং অক্সিজেনের মধ্যে কোনটি নিষ্ক্রিয় মৌল? নিয়ন হলো নিষ্ক্রিয় মৌল। সোডিয়াম অ্যালুমিনেটের সংকেত কি? N A L O two. সাত অণু জলের দ্বারা কয়টি অণুকে বোঝানো হয়? সেভেন এইচ টু ও দ্বারা সাত অণুকে বোঝানো হয়, সাতটা জলের অণু আছে। অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের সংকেত লেখো এল ও এইচ থ্রি। অক্সিজেনের সংকেত লেখো ও টু। হাইড্রোজেনের যোজ্যতা কত? এক। তিন অণু জলে চারটি পরমাণু থাকে। আমি প্রশ্নটা ভুল বললাম। তিন অণু জলে কয়টি পরমাণু থাকে? তিন অণু জলে পরমাণুর সংখ্যা হচ্ছে তিন প্লাস না নয়টি। মানে এটা কি করে হলো দেখে নাও। এইচ টু ও তো তিন অণু জলের সংখ্যা তো এইচ টু, তাহলে হাইড্রোজেনের দুই, এবার তিন এক, এটাকে যোগ করতে মানে এটাকে হয়ে তিন হয়েছে, তিন তিনে নয় হয়েছে। এগুলো একটু ফিজিক্সের মাস্টারের কাছে বুঝে নিলে আরও ভালো হয়, না হলে একটু মনে রাখবে। আজকের মতো শেষ প্রশ্ন যেটা, পরের ভিডিও আবার আরও কিছু প্রশ্ন দেব। পরমাণু কে কক্ষে অবস্থিত কয়টি ইলেকট্রন থাকতে পারে? সর্বাধিক দুটি। কারণ হচ্ছে যে কে দিকে ইলেকট্রন কক্ষপথগুলো শুরু হয়, কে এল এম এন এবং কক্ষপথগুলোর নাম। যাক, পরের ভিডিও লক্ষ্য রাখো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।